আমরা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে, পায়ে পা মিলিয়ে এই জুলুসে অংশগ্রহণ করবো। আমরা ধন্যবাদ জ্ঞাপন করি ভান্ডারী বাবুকে দেখতে পাচ্ছি, স্বপন বাবুকে দেখতে পাচ্ছি, সকলকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি, আন্তরিক ভালোবাসা জানাচ্ছি। তার কারণ তারাও এসে সামিল হয়েছেন। তার মানে আমরা জানি আমাদের দেশের ভাষা, নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিভেদের মাঝে দেখো মিলন মহান। এই মিলন মহান আমরা দেখতে পাচ্ছি। তাই জাতি, ধর্ম, বর্ণ, ভালো ভাষা নির্বিশেষে সকলে মিলেমিশে একাকার হয়েছে। একদিকে যেমন স্বপন বাবু রয়েছেন, ঠিক তার পাশে মাননীয় মোয়াজ্জেম সাহেব রয়েছেন, সম্মাননীয় উলামায়ে দ্বীন রয়েছেন, সম্মাননীয় উলামায়ে কেরামরা রয়েছেন। সেই উলামায়ে দ্বীন, উলামায়ে কেরাম, সম্মাননীয় অতিথিরা এসে উপস্থিত হয়েছেন। এখানে সম্মাননীয় সাহেব যেমন রয়েছেন,
আজকে এই যে নবী দিবস, তো আপনাদের আজ র্যালি বেরিয়েছে, কি বলবেন?
आज हम और आप जुलूस मोहम्मदी पंद्रह सौ साला जश्न ईद मिलादुन्नबी के मौके पर पूरे तारकेश्वर के मुसलमान मिलकर हम लोगों ने जुलूस मोहम्मदी निकाला और बड़े अदब एहतराम के साथ निकाला। हर साल हम लोग निकालते हैं और बड़े अदब एहतराम के साथ निकालते हैं, क्योंकि हम
একটু এগিয়ে নিয়ে যান, একটু এগিয়ে নিয়ে যান, এগিয়ে নিয়ে যান, এগিয়ে নিয়ে যান,
नहीं हैं, नबी मुकर्रम हुजूर सल्लल्लाहु अलैहि वसल्लम की उम्मती हैं। जिस तरीके से हमारे आका पूरी कायनात के लिए रहमत इसी तरीके से हम उनके उम्मती होने के नाते
এগিয়ে নিয়ে যান সুশৃঙ্খলভাবে, সুষ্ঠু এবং সুন্দরভাবে
तमाम लोगों के दरमियान
আমরা এগিয়ে যাব। আমাদের জুলুস এগিয়ে যাচ্ছে।
मोहब्बत बांटने का फैसला किया।
অসাধারণ সুন্দর একটা পরিবেশ তৈরি করতে পেরেছি আমরা। এখানে শুধুমাত্র মুসলমান সম্প্রদায়ের মানুষরাই নেই, এখানে।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.